নমস্কার বন্ধুরা, এটা করোনেশন ব্রিজ এবং এই ব্রিজ দিয়েই আমরা যাচ্ছি। এখান থেকে সামনে রেলগেট এবং এখানেই একটা গাড়িও খারাপ হয়ে গেছে আজকে। এখানে এসে দেখি যে এক দাদা শিলিগুড়ি থেকে ডিফারেন্সিয়াল নিয়ে আসছে, উনি লাগাচ্ছেন। আর ডুয়ার্সের সবথেকে ভালো এই বাগান, সবুজে সবুজ চারিদিকে শুধু। তবে বন্ধুরা, আমার YouTube channel KH Bangla Times যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।